বন্ধুরা, 2024 সালের পুরোটাই বাংলাদেশি অপোজিশন পার্টি এবং জামাত যারা আছে তারা কিন্তু বয়কট ভারত একটা প্রোপাগান্ডা চালাচ্ছিল Bangladesh এ। আগস্ট মাসের পর থেকে সেই প্রোপাগান্ডা বিশাল আকার ধারণ করে এবং Bangladesh এ প্রচার করা হয় ভারত আমাদের পরম শত্রু, তাই ভারতীয় পণ্য বয়কট করো, আপনার সন্তানকে ভারত বিদ্বেষী বানান, এই ধরনের নানা পোস্টার আমরা দেখতে পেয়েছি। এরপর আমরা দেখেছি ভারতীয় ভিসা Bangladesh এর জন্য ধীরে ধীরে বন্ধ হতে হতে এখন প্রায় শূন্যে এসে পৌঁছেছে। মেডিকেল ভিসা এমার্জেন্সি পারপাস ছাড়া দেওয়া হচ্ছে না, প্রায় বন্ধ। এরপরে Bangladesh এর সঙ্গে বৈদেশিক বাণিজ্য যেটা, সেটা কিছুটা টালবাহানার মধ্যে একটু আধটু চলছে, সামান্য একটু আধটু চলছে। Bangladesh যেটা চাইছে তার থেকে কম জিনিসপত্র যাচ্ছে, এরকম চলছে। এরই মধ্যে দিল্লির করোরবাগ এবং কাশ্মীর গেটের ব্যবসায়ীরা, এখানে প্রায় 20,000 ব্যবসায়ী আছে, সেই ব্যবসায়ীরা তাদের দোকানের সামনের দিকে এই ধরনের পোস্টার লাগিয়েছে, Boycott Bangladesh, এই ধরনের পোস্টার তারা লাগিয়েছে এবং ভারতীয় বহু মিডিয়া এই ধরনের খবর প্রকাশ করেছে যে দিল্লির কাশ্মীর গেট এবং করোরবাগ এলাকার ব্যবসায়ীরা Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বন্ধ করার ডাক দিয়েছে এবং এরা অটো পার্টস ব্যবসায়ী, মানে এ সকল ব্যবসায়ীরা অটো পার্টস ম্যানুফ্যাকচার থেকে কেনে অথবা নিজে ম্যানুফ্যাকচার করে, সেগুলো Bangladesh সহ বিশ্বের প্রতিটা দেশে কম বেশি এক্সপোর্ট করে। প্রতিটা দেশেই, আফ্রিকা দেশ মহাদেশের যে সকল দেশগুলো রয়েছে, সেই সঙ্গে গালফ কান্ট্রি বলুন কি আপনি ইউরোপ বলুন, যেখানেই বলুন না কেন, এই ধরনের পার্টস কিন্তু ওখানে এক্সপোর্ট হয়, ওখানে যায়। কাজেই Bangladesh ই একমাত্র মার্কেট নয় যেখানে ভারতীয় অটো পার্টস এক্সপোর্ট হয়। এখন বাংলাদেশি বহু মিডিয়া ফলাও করে প্রচার করছে যেখানে প্রতি মাসে 1000 কোটি ভারতীয় রুপি অথবা 117 মিলিয়ন মার্কিন ডলার ব্যবসা হতো, সেটা ভারত খুইয়ে ফেললো, তাদের এই বাজারটা হাত থেকে চলে গেল। এর জায়গায় চায়না অথবা ভিয়েতনাম থেকে তারা অটো পার্টস ইম্পোর্ট করবে এবং ইউজ করবে, তাদের কোনো সমস্যা নেই। যেহেতু তারা ভারত থেকেও কিনতো, তাই তারা এখন চায়না বা ভিয়েতনাম থেকে কিনবে, তাদের কোনো সমস্যা নেই। উল্টো দিকে ভারতেরই লস হয়ে গেল, ভারত তাদের একটা বড় বাজার হারিয়ে ফেললো, তাই এতে ভারতেরই লস, Bangladesh এ কিচ্ছু আসে যায় না, কারণ Bangladesh এর টাকা আছে, Bangladesh যেখান থেকে ইচ্ছা কিনবে। এটা বাংলাদেশি মিডিয়া এবং বাংলাদেশি আলবালছাল নেতাদের কথাবার্তা, কারণ Bangladesh এ যত নেতা রয়েছে বা যে সকল মেজর বলুন যাই বলুন যাই রয়েছে, সবই আলবালছাল পাগলের পোলা বকতে থাকে, আর কিছুই নয়। এখন কথা হচ্ছে যে এই যে ভারতীয় ব্যবসায়ীরা বয়কটের ডাক দিয়েছে, এতে কার ক্ষতি হবে? আমাদের ক্ষতি হবে না Bangladesh এর ক্ষতি হবে? প্রথমত যেহেতু আমরা এক্সপোর্ট করতাম, আর্থিক দিকে দেখতে গেলে আমাদেরই ক্ষতি হবে। 117 মিলিয়ন ডলার প্রতি মাস মানে বছরে এটা প্রায় 1.4 কি 1.5 বিলিয়ন ডলার, হিউজ অ্যামাউন্ট। প্রতি মাসে হাজার মানে বছরে 12,000 কোটি টাকা, 1.5 বিলিয়ন ডলার, হিউজ অ্যামাউন্ট। কিন্তু ভারতীয় এক্সপোর্টের ক্ষেত্রে এটা সেরকম বড় অ্যামাউন্ট নয়, কিন্তু এই সকল ব্যবসাদের ক্ষেত্রে হয়তো বড় অ্যামাউন্ট হতে পারে। তবুও তারা দেশকে আগে রেখে এটা ডাক দিয়েছে যে যারা আমাদের দেশকে রেসপেক্ট করে না তাদের সঙ্গে আমরা কোনো ব্যবসা করবো না। যেমন আমরা পাকিস্তানের সঙ্গে করছি না, সেই রকমই আমরা Bangladesh এর সঙ্গেও কোনো রকম এই ধরনের ব্যবসা করব না। এটা বলছে কে? ভারতীয় ব্যবসায়ীরা। উল্টো দিকে ভারত সরকার কি করছে? ট্রেনে করে চাল পাঠাচ্ছে, জাহাজে করে চাল পাঠাচ্ছে, ডাল পাঠাচ্ছে। এটা কোন ধরনের দ্বিচারিতা বুঝতে পারছি না। যেখানে ভারতীয় নাগরিক, ভারতীয় ব্যবসায়ীরা নিজেদের ক্ষতি দেখেও Bangladesh এর সঙ্গে ব্যবসা বন্ধ করতে চাইছে, অপরদিকে ভারত সরকার কেন পুরোপুরি বন্ধ করছে না, এটাই মাথায় আসছে না। তাহলে ভারত সরকার কি দেশবাসীকে বলছে এক কাজ আর নিজে করছে আরেক? এটা কি দেশের সঙ্গে বিরোধিতা নয়? দেশের সঙ্গে এটা বিশ্বাসঘাতকতা নয়? যে Bangladesh এর মতো দেশ যারা আমাদের দেশকে অসম্মান করছে প্রতি পদে পদে, ওখানকার হিন্দুদের নির্যাতন করছে, তারপরেও কেন তাদের সঙ্গে আমরা ব্যবসা করবো? এটা কি ভারত সরকার বুঝতে পারছে না, না বুঝতে চাইছে না, সেটা আমার মাথায় আসছে না। এটা কি ওদেরকেই প্রশ্রয় দেওয়া হচ্ছে না যে ওরা যা করছে ঠিক করছে, তোমরা যা ইচ্ছা তাই করে যাও, আমরা তোমাদের জিনিসপত্র দিয়ে যাবো? এটা এরকম ব্যাপার হয়ে যাচ্ছে না? এই সকল প্রশ্ন আপনার মনে আসছে, আমার মনেও আসছে। জানি না ভারত সরকার এটা কীভাবে নেবে, কীভাবে কী অ্যাকশন নেবে, ভবিষ্যতে পুলওয়ামা বা বালাকোটের মতো কোনো ঘটনা ঘটবে কিনা সেটা আমরা জানি না। তবে এই মুহূর্তে Bangladesh এর যা পরিস্থিতি, Bangladesh যদি এই মুহূর্তে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক না করে তাহলে কিন্তু Bangladesh এরই ক্ষতি হবে। কারণ যে জিনিসটা ভারত থেকে এক টাকায় কেনে সেটা চায়না বা ভিয়েতনাম থেকে কিনতে গেলে বেশি টাকা কিনতে হবে। Because আমি একটা ব্যবসাদার, কোনো কাস্টমার ধরুন এমন জায়গায় থাকে সেখানে 2-4টে দোকান আছে কি 4-5টা দোকান আছে, দেখা গেল ওখানে যে বড় সাপ্লায়ার বা যে সবচেয়ে ভালো মাল কম রেটে দেয় তার সঙ্গে তার ঝগড়া হয়ে গেছে। অপরদিকে যে দোকানদারগুলো রয়েছে তাদের যে জিনিস রয়েছে সেগুলো সস্তা এবং খারাপ জিনিস হলেও ওই ব্যক্তিকে কিন্তু বেশি দামে বিক্রি করবে, কেননা তার আর উপায় নেই, তাকে এখান থেকেই নিতে হবে। কাজেই চায়না এবং ভিয়েতনামে যে সকল প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু সস্তা হলেও খারাপ, তার গুণগত মান খারাপ। কাজেই ওই সকল জিনিস কিন্তু Bangladesh এর মতো মার্কেটে বেশি দিন টিকতে পারবে না। কারণ ভারতীয় মার্কেট Bangladesh এর মার্কেট প্রায় সেম, মানে ভৌগোলিক অবস্থান তো সেম, সেই কারণে ভারতীয় জিনিস Bangladesh এ অতি সহজে চলে যায়, কিন্তু সেটা চাইনিজ প্রোডাক্ট বা ভিয়েতনামি প্রোডাক্ট সেই জায়গায় সাস্টেন করতে পারবে না, প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে যে ভারতের সঙ্গে Bangladesh এর ব্যবসা প্রায় 13 থেকে 14 বিলিয়ন ডলারের ব্যবসা হয়, প্রায় 1 লক্ষ কোটি টাকার কাছে ব্যবসা হয়। হলেও কি হবে, যেখানে দেশের সম্মান নেই সেখানে কিন্তু আমরা ব্যবসা করব না, এটা ভারতীয় ব্যবসাদার বারবার বলেছে, বারবার বুঝিয়েছে। তারপরেও বাংলাদেশিরা একই কথা বলছে যে ভারতের ক্ষতি হবে, ভারতের এই হবে, ভারতের সেই হবে, এরকম ধরনের কথাবার্তা বাংলাদেশি মিডিয়ারা বলছে। এবং সেই সঙ্গে একটা কথা বলতে আমি বারবার শুনলাম যে এতে দুদেশের সম্পর্ক নষ্ট হবে বা এতে কিন্তু উভয়েরই ক্ষতি হবে, এই ধরনের কথাবার্তা তারা বলছে। মানে তারা বুঝতে পেরে গেছে যে ভারতের সঙ্গে আমরা যদি শত্রুতা করতে যাই তাহলে আমাদেরই ক্ষতি হবে, কারণ ভারত যদি আমাদের চাল ডাল তেল নুন না দেয় তাহলে আমরা খেতে পাবো না। 2 নম্বর, মায়ানমার থেকেও বহু চাল আসতো, মানে হিউজ পরিমাণে চাল ইম্পোর্ট করতো Bangladesh, সেটাও কিন্তু তারা করতে পারছে না because of Arakan army. মায়ানমারের যে আরাকান আর্মি রয়েছে তারা কিন্তু Bangladesh এর চট্টগ্রাম লাগোয়া এলাকাটা দখল করে নিয়েছে, ফলে মায়ানমারের সঙ্গে Bangladesh এর কিন্তু ব্যবসাটাও ঝুঁকির মুখে পড়ে গেছে। এই মুহূর্তে ভারতীয় একমাত্র ভরসা, চায়না কিন্তু চাল দেবে না, পাকিস্তান কিছুটা চাল এক্সপোর্ট করে সেটা কিন্তু তারা Bangladesh কে দেবে না, কেননা তারা কিন্তু ওই চালটা বেশি দাম পাওয়ার লোভে ইউরোপ বা আমেরিকায় পাঠাবে, তারা কিন্তু কখনোই Bangladesh কে দেবে না। কেন দেবে না? তার কারণ হচ্ছে যে Bangladesh কিন্তু ওই দাম পে করতে পারবে না। তারা কি করবে, ভারতীয় বাজার থেকে চাল কিনে নিয়ে পাকিস্তানের মাধ্যমে শিফট করবে Bangladesh এ। এটাই কিন্তু করছে, বরাবর করে আসছে। এই কদিন ধরে আমি দেখতে পাচ্ছি বারবার বাংলাদেশি মিডিয়া ফলাও করে দেখাচ্ছে যে পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে, চাল আসছে, ই আসছে, সেই আসছে, ভারতকে আমাদের প্রয়োজন নেই, কিন্তু ওগুলো সব ভারতীয় প্রোডাক্ট, ভারতীয় প্রোডাক্ট ইউএই বা আরবে যাচ্ছে, ওখান থেকে জাহাজে করে পাকিস্তান আসছে এবং পাকিস্তান থেকে Bangladesh পৌঁছচ্ছে, মানে নাককে ঘুরিয়ে ধরার মতো অবস্থা। তবু Bangladesh ধরবে, কিন্তু ভারতের সঙ্গে তারা শত্রুতা করবে, পেটে খাবার নেই অর্থাৎ যুদ্ধে জিগির তুলবে। এই হচ্ছে Bangladesh. Bangladesh এর কথা বলে লাভ নেই, ভারতীয় ব্যবসায়ীরা Bangladesh বয়কট ডাক দিয়েছে, আর এটা যদি বেশি মাত্রায় ডাক দেওয়া হয় আমার মনে হয় না এক মাসের বেশি Bangladesh সাস্টেন করতে পারবে। কেননা ভারত থেকে যে ধরনের জিনিস Bangladesh এ এক্সপোর্ট হয় সেগুলি তারা অন্য জায়গা থেকে কিনতে যাতে প্রথমত দাম বেশি পড়বে। 2 নম্বর কথা হচ্ছে যে Bangladesh এ সেই অর্থ দিয়ে কেনার মতো ক্ষমতা নেই, কেননা Bangladesh এর অবস্থা বর্তমানে অত্যন্ত শোচনীয়। কয়েকদিন পরে আমরা দেখতে পাবো ওখানকার পরিস্থিতি পাকিস্তানের থেকেও খারাপ জায়গায় পৌঁছে যাবে। কারণ Bangladesh এ যে সকল শাকসবজি উৎপাদিত হয় সেই দিয়ে ওখানকার মানুষ ঠিকঠাক খেতে পর্যন্ত পায় না, চাল তো খুব কম উৎপাদিত হয়। ফলে Bangladesh কিন্তু বিশ্বের অন্যতম ফুড ইম্পোর্টার কান্ট্রি। কাজেই তাদের দেশে এই মুহূর্তে যদি খাবারের যথেষ্ট মাত্রায় যোগান না থাকে তারা না খেয়ে মরবে। তার সঙ্গে ভারতীয় ব্যবসায়ীরা অটো পার্টস সাপ্লাই না করলে ওখানকার পরিবহন ব্যবস্থা রীতিমতো থমকে যাবে। 1000 কোটি প্রতি মাস, মানে হিউজ অ্যামাউন্ট, হঠাৎ করে বন্ধ করলে সেটাকে শিফট করতেও সময় লাগবে। কোন ম্যানুফ্যাকচার বা কোন সাপ্লায়ার আমাকে মালটা দেবে সেটা খুঁজতেও সময় লেগে যাবে, তাই না? কাজেই Bangladesh এর একটা বিশাল বড় ধাক্কা খেতে চলেছে, Bangladesh পরিবহন ব্যবস্থা একটা বড় ধাক্কা খেতে চলেছে আমরা বলতেই পারি। তো যাই হোক, দেখা যাক পরবর্তীকালে কী হয়। কোনো আপডেট হলে আমি এ নিয়ে ভিডিও বানাবো। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।